আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামীতে প্রশ্ন ওই লিখিত করবেন, নিয়ম ফলো করবেন সবাই। উপস্থিত এটার উত্তর দিয়ে দিচ্ছি। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জিনার শাস্তির ক্ষেত্রে পুরুষের পরিবর্তে মহিলাদের কথা আগে উল্লেখ করছে। এটা এই কারণে, দুইটা কারণে। একটা হলো যে মহিলারা যদি এই পথে একটা পা না বাড়ায় অথবা পুরুষদেরকে লেই না দেয়, সাপোর্ট না দেয়, তাহলে পুরুষদের পক্ষে এই পাপ করা অত সহজ নয়। তার মানে এটা পাপ ব্যাপকতা লাভ করার পিছনে বড় কারণ ধরা হয়েছে ওনাদের দুর্বলতা। অথচ বেশিরভাগ জায়গায় ইয়েটা আসে পুরুষদের পক্ষ থেকে প্রথম, যেটাই বলা হয় তার উদ্যোগ, কিন্তু তার সাড়া না দিলে এটা হইতো না, এই জন্য তো মহিলাদের কথা আগে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত হলো পুরুষদের তুলনায় মহিলাদের এই বিষয়ে দোষটা জঘন্য ধরা হয় সমাজের দিক থেকেও শরিয়ার দিক থেকেও। কেননা ওই যে বলা হলো ওনারা দুর্বল না হলে এটা হইতো না, আর ওনাদের বিষয়টা স্পর্শকাতর, মানুষ জেনে গেলে আর বিয়ে শাদীই হয় না। পুরুষরা অনেক সময় এটাকে যেমন ধামাচাপাও দিতে পারে, অনেকভাবে এটাকে গৌণ করার ব্যবস্থা তারা করতে পারে। আবার তাদের ক্ষেত্রে এটা অনেক খোঁজা হয় না যতটুকু মহিলাদের ক্ষেত্রে খোঁজ তালাশ করা হয় বিয়ে শাদীর ক্ষেত্রে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিনার বিষয়ে মহিলাদের কথা আগে উল্লেখ করেছেন, বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি, ওনারা হলেন মা সম্প্রদায়, ওনাদের থেকেই বংশ পরম্পরা বিস্তার লাভ করে। ওনাদের মধ্যে এই পাপ দেখা দিলে এটা হলো অনেক জঘন্য। এখন আরেকটা দিক পাওয়া গেল, আল্লাহ পাক যে বংশ পরম্পরার যে ব্যবস্থা রাখছেন এটা হলো মা বোনদের সতীত্ব বজায় রেখে চলার উপরে। বিয়ে শাদী হয়ে গেলে ওই স্বামীকে নিয়েই একেবারে সব কিছু দৃষ্টি, চিন্তা, রুচি নিবদ্ধ থাকবে শুধু একটা পুরুষের সাথে। এটা ওনাদের দায়িত্ব। আর এর ভিত্তিতে পুরুষের দায়িত্ব তাকে সেফ রাখা, পর্দায় রাখা, তার ভরণ পোষণ সবকিছু তার ঘাড়ে, রোদ্রে শুকিয়ে, পানিতে ভিজে, বৃষ্টির মাঝে, নদীতে ঝাঁপ দিয়ে, সমুদ্রে ঝুঁকি নিয়ে, এরপরে হালে জালে, তারপরে খালে বিলে, স্কুল কলেজে, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসালয়, কলকারখানা, রাস্তাঘাট, কখন কোথায়, এসবগুলো তারা দায়িত্ব আঞ্জাম দিতে গিয়ে পোহায়। এই সম্পূর্ণ এই নিজামের, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির এই নিয়মের উপর আঘাত করা, এটা হলো পরকীয়া নামক মহাপাতকের নাম।
প্রাণী জগতের মধ্যেও এটা গ্রহণযোগ্য না। অনেক জায়গায় দেখা গেছে প্রাণীদের মধ্যে এই ধরনের ঘটনা শুকরের মাধ্যমে হয়ে যাওয়ার কারণে দেখা গেছে তারাই সেখানে প্রতিশোধ নিয়ে নিচ্ছে, যত তাদের উপর কোনো বিধান পড়তে হয় না, পাথর মেরে প্রস্তর নিক্ষেপে তারা মেরে ফেলছে। যেহেতু সে তার যে মহিলা জাতীয় প্রাণীকে নিয়ে চলে, অথচ তাদের তো বিয়ে শাদীও নাই, আরেকটার সাথে কেন গেল? অথবা যেই পুরুষ তার সে আরেকটা মেয়েকে কেন বিয়ে করলো, মহিলা জাতীয় মিলন করলো তার সাথে। এই জন্য একাধিক ঘটনা পাখির এর মধ্যে এরকম ঘটছে। এটাকে বলা হয় আত্মমর্যাদা বোধ প্রাণীর প্রাণীর মধ্যে আছে, যেখানে সেই জায়গায় মানুষ যদি এটা হারিয়ে ফেলে সব শেষ। আর আমাদের হলো মনুষ্যত্বের পরে মুসলিম ইমান, আল্লাহর ভয়, কালকে আমাদের দিন শাস্তিতেও তাইলে কঠিন হয়ে যাবে, মাপ মাপ পাওয়াটা কঠিন হয়ে যাবে। যে তাদের বিবস্ত্র অবস্থায় আটি বেঁধে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, ব্যভিচারী পুরুষ এবং ব্যভিচারী নারীকে তন্দুরের মধ্যে আটি বাঁধে ফেলে দেওয়া হয়েছে, ধপাস করে আগুন ধাউ ধাউ করে উঠতেছে আর ধপাস করে নামতেছে, একবার উপরে উঠতেছে তো বাইর হতে পারতেছে না, আবার নিচে পড়তেছে, এই চলছে শাস্তি। এটা কবরের আযাবের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে আসেন মেরাজের রাতে। এটাকে আল্লাহ পাক বলছেন যে ফাহিশা, এটা অশ্লীল, এটা অস্বাভাবিক। এটা করলে মেজাজ থাকে না, আমি ঠিক ইবাদত ঠিক থাকে না, নিজের পরিবারের সাথে সম্পর্ক ঠিক থাকে না, এটা সুস্থ সম্পর্ক সুস্থ বিনোদন এর রুচিও থাকে না। এই মানুষটা ধ্বংস হয়ে গেল, নিজেকে ধ্বংস করে দিল, কুরুচিপূর্ণ হয়ে যায় মানুষ। আল্লাহ বলছেন এটা হলো মানে নোংরা পথ। চিন্তা এটার থেকে যদি সরানো না হয় মানুষ ধ্বংস হইতে বাধ্য এবং সমাজকে কলুষিত করতে বাধ্য। আর অপবাদ, এর বিপদের যে গ্লানি, রিজেক থেকে বঞ্চিত হওয়া অন্যদেরকে পাবে, তার পরিবার লোকজনকে সে কষ্ট পাবে। এর মানুষ অপবাদ দেওয়ার দরকার নেই, এটা সত্য কথা, দোষারোপ করবে, তার পিতা মাতাকে দোষারোপ করবে, কোন সন্তান এরা জন্ম দিল, আর স্বামীকে বলবে যে কিভাবে সে তার স্ত্রীকে চালালো। কলঙ্কিত হয়ে থাকা লাগবে নিজের সন্তানদের সামনে, উত্তরাধিকারীদের সামনে। এরপরে এতদিন আমরা বুঝেইতাম যে পুরুষের কারণে, যে ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন এটা ঋণ, যে যেখান থেকেই এটা নিবে তার থেকে তার আপনজনের কাছ থেকে এটাকে পরিশোধ করা হবে। ওটা বুঝাইতে কি বলা হয়েছে, তার প্রাচীর থেকে হলো তোলা হবে। প্রাচীর প্রাচীর তার সাথে তো এটা সম্পর্ক নাই, পূজার হলে তার প্রতিবেশী, তার আপনজনের রক্তের সম্পর্কীয় যে কোনো ডালপালা থেকে এটা তোলা হবে, এটা হলো প্রতিশোধ, এটা জুলুমের পর্যায়ে পড়ে যায় তাহলে। কারণ হাদিসে আসছে দুইটা পাপের শাস্তি দুনিয়াতে এসে যায় আগে অগ্রিম, একটা রক্তের সম্পর্ক নষ্ট করা আর একটা হলো জুলুম।
তো জুলুম হলো না, এটা অবিচার হলো না? প্রথমে আল্লাহর বিধানের উপরে, অতএব এটা আল্লাহর সাথে অবিচার। অনেক সময় কেউ জানবেই না, শাস্তিও বাস্তবায়ন হবে না, কিন্তু হারাম করেছেন কে? সৃষ্টি করেছেন কে? কে এই লাবণ্য দিলেন? কে পুরুষের মধ্যে এই শক্তি দিলেন? কি জন্য দিলেন? তিনি দিয়েছেন বংশ বিস্তারের জন্য। এটাকে কেন লিক করা হলো? এটাকে কেন স্লিপ কাটানো হলো? এটাকে কেন পদস্খলিত করা হলো? এটার মধ্যে কেন কলঙ্কিত যে রূপ আনা হলো? এটার কারণে অভিশাপ পেয়ে যায় শেষ পর্যন্ত তার বংশের কপালে সেটা নিয়ে তার সন্তানদেরকে থাকতে হয়। কিয়ামতের দিন শাস্তির কথা শুনলেন, দুনিয়াতে এটার কথা শুনলেন, সময় নষ্ট হয়, এরপরে সংসার ভেঙে যায়, কোন দিক থেকে ঝড় তুফান কখন আসে বলা যায় না, নিজের উপরে সরাসরি পড়বে। আজকাল সারা দেশ থমথমে, সারা পৃথিবী আজকে পাপের কারণে তো আজকে এইসব বিভ্রাট, এই বিভ্রান্তি, এই বিপর্যয়, এই জুলুম নির্যাতন, এই মারমার কাটকাট, এই হাহাকার। আল্লাহ পাক আমাদেরকে একটা সুন্দর পরিবেশ দিবেন, দেশ দিবেন। আমরা চাচ্ছি নিজেদের চরিত্র এরকম থাকলে কিছু কোথা থেকে কি আসবে? এই পেট থেকে ভালো সন্তান জন্ম নিবে? ওই ধরনের সন্তানই তো আবার আকাম কাম করবে, করে নিজেকে বার্ধক্যে গিয়ে যখন নিজে সোজা হয়ে যাবে ওই সময় অপমানের গ্লানি বহন করতে হবে। কেন? ওই ওই সময়কার নিজের খামখেয়ালিপনা, এটা খামখেয়ালিপনা ছাড়া আর কি কি আছে এখানে? অতিরিক্ত কি আছে এই দুনিয়াতে? কি দিয়ে কি হতে হবে? এটা শুধুমাত্র শয়তানি এবং খামখেয়ালি এবং গাফিল হয়ে যাওয়া, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকার কারণে এটা অভিশাপ এসে যায়। ওইটা থেকে তওবা করতে হবে আরো কয়েকবার, যে আল্লাহ আমি আপনাকে ভুলে গিয়েই বিপদে পড়ছি।